এই মা, আমি একটু বাইরে যাই, সারাদিন বাসায় পড়তে পড়তে খুব টায়ার্ড হয়ে গেছি, উফ আর ভালো লাগে না, একটু ঘুরে আসি। বুঝলাম না, তুই তো বাইরে জলে মন তো হতো না কি লেগা? তোর 2 মাস পরে আসছে HSC পরীক্ষা, তুই না না কইরা খালি ঘোরাঘুরি করস, ফেল করলে রিক্সা বিয়া করবো তাও তো পড়তো না। আমগো যখন পরীক্ষা ছিল তখন আমগো নাকে মুখে দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তা পড়তে পড়তে শেষ করতে পারিনি, বাপ্পা হয়েছে পড়। আর এখন কি ডিজিটাল পোলাপান খালি বাইরে যায় বাইরে পড়তে বা। এই যে শুরু হয়ে গেছে শিক্ষা নিয়ে কথাবার্তা, সারাদিন অনেক পড়াশোনা করছি, এখন একটু বাইরে যাবো, মানে রিল্যাক্স নিতে। That's it. শিক্ষার মূল অর্থ কি জানো? জ্ঞান অর্জন করা, জ্ঞান সমৃদ্ধ করা। আর তুই খালি সার্টিফিকেট অর্জন করস, তোকে কোনো জ্ঞান লক্ষণ আমি দিই না কিছু। আজকে তোর বাবা কইতেছি সব। মা, তুমি সবসময় এই কাজটা করো, আমি যখন বাইরে যাই তখন তুমি একটা একটা না একটা ক্যাচাল বারবার, জাস্ট টু মাচ এগুলো আর নেওয়া যায়। তোরা তো বুঝতে হইবে না, তোর পেট থেকে আমি হই না, আমার পেট থেকে তুই হইছ, ততএব আমি তোর বেশি বুঝি। যা পড়তে পার, পড়ার নামে নাই একখানি খালি দেই দেই করে ঘুরাঘুরি, যা ফাজিল। এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, ধরে কি বা কাছের মনে রেখো আমাকে। কি সুন্দর নামে দেখতে, ওয়াও। বাবা, আরেক ম্যাম সাহেব এই লিপস্টিকে গান গায়। উফ বাপ রে বাপ, একটু চুপ থাকো, বেশি বলো সবসময় তুমি মা। এত সুখ করতে আহে, 2 মাস পরে SSC পরীক্ষা, ফেলটা কর না দেশ, কোন মেথড তোর বিয়াটা দি। বুঝলাম না, তোমার লাগে আমার বাথরুমকে আমি আটকে রাখবো, আমার বাথরুম করবো না মা? এগুলো কোন ধরনের কথা তোমার? তোর কি মিনিটে মিনিটে বাথরুমে যাইতে হইবো? হ্যাঁ, আর 2টা মাস তোর পরীক্ষা, তুই দেখি পরীক্ষাতে এত বাথরুমে যাওয়া বেশি করো কি রে? ওকে ফাইন, গেলাম না বাথরুমে, আমি পড়ার টেবিলে বাথরুম করে দেবো, বিছানায় বাথরুম করে দেবো, তুমি এসে এগুলো পরিষ্কার করে দেবো। That's it. এখন কি দিন আইছে, আগে আমগো পরীক্ষার কথা শুনলে বাথরুম বাথরুম সব বন্ধ হয়ে যেত। আচ্ছা ভালো কথা, একটা খুব ইম্পর্টেন্ট, তুমি যে এত লেখাপড়া এত লেখাপড়া লেকচার দাও, তুমি শেষ পর্যন্ত আমার বাপ থার্ড ক্লাস কন্ট্রাক্টর তুমি কেন এসে বিয়ে করছো শুনি? তুমি তো এত লেখাপড়া করছো, খালি বারবার আমার জ্ঞান দাও, শেষ পর্যন্ত আমার বাপ কন্ট্রাক্টর কাছে বিয়া করছো, তো কি হইলো? যে লাভ এই নসিবে আসছে, তোর বাপের মতো কন্ট্রাক্টর কাছে বিয়া বইতে লেগে নসিব আমার কপালে আইছে, নালে আমার পিছনে কত লাইন দিয়ে আসলে BCS cadre, বুঝছো? মিথ্যা কথা কই আমার ব্যায়াম করছে। হ্যাঁ বান্ধবী বল। আরে বলিস না, আর ঘুরতে যেতে পারে আমার মাঝে কি বকা বকে, জাস্ট টু মাচ। এটা কি মাস টু মাস। এই তো আর 3 মাস পরে SSC পরীক্ষা, তখন খেলা শুরু হইবো। এখন সুখ গায়ে আনো শোনো, অনেক ফাঁকিবাজি করছি, এবার একটু পড়াশোনা করি। ওয়া মা তো অনেক পড়াশোনা করবে। কিরে এতদিন পরে আমার তোর মনে পড়লো? আমারে তোর ছোট বোনে খাটের তলা হালাইছে, কই উন্দুরে খাইছে, কই তেলাপোকা আইকা দিছে, আর এখন তুই আইছিস তোর সামনে পরীক্ষা দুদিন পরে আমার পড়তে আইছিস, মন রাখিস তুই আমার দেহ পাবি মন পাবি না, তোর যে কেমনে ফেল করা তুই নিজের টের পাবি না, কান্দা করবে না কেন? এখন সময় আছে আর একটু ভালো করে পড়, ডি গ্রেডে পাস করতে পারবি, যদি না পড়স মনে কর তোর রিক্সাওয়ালা কি তোর মেতর বিয়া করতাম, মনে রাখিস তুই। আমি কে দিলাম, আমি বই তোর অভিশাপ দিলাম, কেমনে পড়বো কো? আমার একটা নতুন লাভ রিলেশন চলতেছে, ওর একটু সময় দিতে যা, তোর একটু সময় দিতে, তুই একটু স্যাক্রিফাইস করে দেন। পড়তে বসে জমিদার মেয়ে, এই তুই কাল্লা কথা বস একলা একলা, এই উঠ, ঘরে কাম করবে কেডায়? তোর বাপে কয়টা বান্দি দেশে রাখছে, কাম করতে হইব, খাই টাকা দাম মতো মাইয়া আনতে। বুঝলাম না আজও পড়তে বইলো দোষ, না পড়তে বইলো দোষ, হ্যাঁ পড়তে বইছে আমি সারা দিন পড়ি, ঘরে কাম করবো কেডা? পড়লাম না, ফেল করলে কি হইছে, বিয়া তো দিয়া দিবা, জামা তো শান্তিতে খামু।